কাকা কোথায় যাবে? এদিকে আসো, এদিকে আসো।
বলুন।
কোথায় যাবে?
যাবো আমি ওই হসপিটাল মোড়ে যাবো।
ও, তুমি কি বিক্রি করো নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো বিক্রি করি, এই পাথরের থালা, পাথরের বাটি, গলার লিঙ্গ
কি বিক্রি করো? ও, ঠাকুরের এইগুলো পাথর বিক্রি করো? নিজে তৈরি করো না কোথাও থেকে আনো?
আমরা খরিদ করে আনি বাবু।
ঘরে? আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার হচ্ছে বেলপাহাড়ি বাড়ি।
বেলপাহাড়ি? এত দূর থেকে তুমি এসছো?
ওই লোক হচ্ছে ওই দুষ্টু মিষ্টি এসছে, jhargram চলে না,
হ্যাঁ, বেলপা বেলপাহাড়ি তো সে শিলদা jhargram ওইদিকে।
বেলদা jhargram ওই দিকে।
হ্যাঁ
হ্যাঁ, দিয়ে আবার jhargram আসি, jhargram এসে বেলদা বাসে চলে আসি, দুষ্টু মিষ্টি বাসটা
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দিয়ে এসে এইগুলো মাল রেখে বিক্রি বেচা কেনা করি।
দিয়ে বেচাকেনা করো আর কি।
হ্যাঁ, দিয়ে আবার দিকে চলে যাবো।
আবার বাসে যাবে?
বাসে না গেলে কিসে যাবো?
আচ্ছা একটু দাঁড়াও, গরম পড়েছে তো প্রচুর। খাওয়া দাওয়া করেছো দুপুরবেলা?
না, কিছু খাইনি।
হ্যাঁ, কিছু খাওনি সারাদিন?
আর যে মুড়ি দিয়ে আছে, এইগুলো মুড়িগুলো খেতেও সময় পাইনি।
সারাদিন তুমি হেঁটে হেঁটে এরকম বিক্রি করো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হোক, এই খাবারগুলো খাবে,
কী আছে বাবু?
এগুলো খাবে। নাস্তা আছে আর কেক আছে আর ভুজিয়া আছে, এগুলো সব খাবে তুমি।
হ্যাঁ বাবু, আপনার বাড়ি?
আমার বাড়ি এইখানে কাছাকাছি। আমি তোমাকে দেখলাম এরকম এই বয়সে তুমি কেন ছেলে নেই?
ও লোক
হ্যাঁ, দাও আমাকে ছেড়ে দিচ্ছি, দাও।
ছিঁড়ে গেল।
আমি বলছি তোমার ছেলে নেই?
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, তাহলে ছেলে দেখে না?
হ্যাঁ, আর আছে তো গরিব মানুষ বাবু, কী করবেন বলুন?
হ্যাঁ হ্যাঁ,
গরিব মানুষ খেটে খায়।
গরিব মানুষ তো, কিন্তু তোমার ছেলে এই বয়সে তোমাকে এত দূর পাঠিয়ে দিয়েছে। বেলপাহাড়ি তো এখান থেকে একশো কিলোমিটার রাস্তা।
হ্যাঁ।
হ্যাঁ, দাও কেটে দিচ্ছি, দাও ওটা, দাও ওটা, দাও কেটে দিচ্ছি। এটা ধরো, এটা রাখো, এই নাও, এই যে নাও, কেটে দিয়েছি। হ্যাঁ, আর তুমি বেলপাহাড়ি বেলপাহাড়ি যাচ্ছ? ঠিক আছে তোমার।
খালি পেটে থাকবে না, কিছু খাবার খাবে সারাদিনে, ঠিক আছে? অনেক কষ্ট করছো, ভালো লাগলো। হ্যাঁ ঠিক আছে, আসো তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হোক সাবধানে যাও কিন্তু। হ্যাঁ ঠিক আছে।